হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে মেজর সোশ্যোলজি নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে, তাদের জন্য এবার কিন্তু মেজর 6, 7 এবং 8 এর পেপারটা রয়েছে। তো আমি অলরেডি তোমাদের সঙ্গে মেজর পেপার 6 অলরেডি আলোচনা করে ফেলেছি। আজকে কিন্তু মেজর পেপার 7 এর সিলেবাস নিয়ে আলোচনা করব সোশ্যোলজির। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 টাকার বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা পেতে পারছো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং যুক্ত হয়ে যাও যারা সোশ্যোলজি মেজর নিয়ে পড়াশোনা করছো। তোমাদের রয়েছে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, মানে সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে তোমরা পড়বে। এখানে ইউনিট 1 রয়েছে। ইউনিট 1-এ তোমাদের রয়েছে ইন্ট্রোডাক্টিং স্ট্র্যাটিফিকেশন। এখানে অর্থাৎ স্তরবিন্যাসের প্রবর্তন যে বিষয়টা রয়েছে সেটা তোমরা পড়বা। Meaning of social stratification, then characteristics, অর্থাৎ সামাজিক স্তরবিন্যাস কাকে বলে, তার চরিত্র বা বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। বেসিক কিছু কনসেপ্টস রয়েছে, অর্থাৎ এখানে কিছু মৌলিক ধারণা, বিশেষ করে তোমার হচ্ছে সোশ্যাল ডিফারেন্সিয়েশন, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে সামাজিক যে পার্থক্য সেগুলো আমরা পড়বো। ইকুয়ালিটি মানে সমতা, ইনইকুয়ালিটি মানে অসাম্য বা বৈষম্য, আর হেরিডিটি মানে যেটাকে আমরা বলছি যে শ্রেণীবিন্যাস। ওকে, নেক্সট রয়েছে ডাইমেনশনস অফ সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, সামাজিক স্তরবিন্যাসের বিভিন্ন মাত্রাগুলো, বিশেষ করে আমরা কাস্ট মানে বর্ণ, দেন ক্লাস মানে শ্রেণী, দেন জেন্ডার মানে লিঙ্গ, অ্যান্ড স্টেটস মানে আমরা বিভিন্ন স্টেট সম্পর্কে আমরা জানবো, শ্রেণীগুলো সম্পর্কে। দেন থিওরিজ অফ স্ট্র্যাটিফিকেশন, মানে এবার সামাজিক স্তরবিন্যাস নিয়ে যে যাদের থিওরিগুলো রয়েছে, তত্ত্বগুলো রয়েছে, সেই স্তরবিন্যাস সম্পর্কিত তত্ত্বগুলো সম্পর্কে আমরা পড়বো। বিশেষ করে মার্কসিয়ান অ্যাপ্রোচেস, অর্থাৎ মার্কসের তত্ত্ব, সামাজিক স্তরবিন্যাস নিয়ে মার্কস কি বলেছেন। ওয়েবারিন তোমার হচ্ছে পার্সপেক্টিভ, অর্থাৎ ওয়েবার যে আছে ম্যাক্স ওয়েবার, সেই ম্যাক্স ওয়েবারের মানে দিক থেকেও আমরা জানবো, দৃষ্টিকোণ থেকে আমরা জানবো। ক্লাস এবং স্ট্যাটাস গ্রুপ বলতে গেলে বোঝাচ্ছে এখানে যে স্ট্যাটাস গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলো সম্পর্কে আমরা পড়বো। এখানে structural functionalist perspective, Kingsley Davis and হচ্ছে ওয়েলবার্ট মোরে। ওকে, তো এদের ব্যাপারেও কিন্তু আমরা জানবো বা পড়বো। দেন ইউনিট নাম্বার 3-তে রয়েছে আইডেন্টিটিস অ্যান্ড ইনইকুয়ালিটিস, অর্থাৎ এখানে বলছে পরিচয় এবং অসমতা সম্পর্কে আমরা এই অধ্যায়টাতে পড়বো। বিশেষ করে রেস, রেস বলতে এখানে বলছে জাতি, দেন এথনিসিটি মানে জাতিগত, অ্যান্ড জেন্ডার্ড স্ট্র্যাটিফিকেশন অর্থাৎ লিঙ্গগত আমরা শ্রেণীবিন্যাস এবং আমরা জাতিগত শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা পড়বো। আমরা এখানে তাদের নেচার মানে প্রকৃতি এবং ডাইমেনশনস অফ ইনইকুয়ালিটি মানে অসাম্যের যে প্রকৃতি এবং অসাম্যের যে তোমার হচ্ছে মাত্রাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। ফেমিনিস্ট মুভমেন্ট বিশেষ করে নারীবাদী আন্দোলনগুলো আমরা পড়বো। এখানে র্যাডিক্যাল মানে উদারনীতিবাদ আছে, লিবারেল আছে, সোশিয়ালিস্ট মানে সমাজতান্ত্রিক আছে, দেন মার্কসিস্ট আছে, ইকো ফেমিনিস্ট মানে পরিবেশ নারীবাদ রয়েছে, উদারনৈতিক আছে, সমাজবাদী বা সাম্রাজ্যবাদী নারীবাদ, দেন সামাজিক নারীবাদ, দেন মার্কসিস্ট নারীবাদ, দেন পরিবেশ নারীবাদ, এগুলো সম্পর্কে কিন্তু আমরা পড়বো। দেন আমাদের রয়েছে ইউনিট নাম্বার 4 এবং সর্বশেষ ইউনিট কিন্তু এটাই তোমাদের মেজর 7-এর স্ট্র্যাটিফিকেশন অ্যান্ড মবিলিটি, অর্থাৎ এখানে বলছে স্তরবিন্যাস এবং তার সাথে সাথে আমরা গতিশীলতা অর্থাৎ সামাজিক গতিশীলতা সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। Concept and meaning of social mobility, অর্থাৎ এখানে যে সামাজিক গতিশীলতা তার ধারণা এবং তার অর্থগুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। এখানে পড়বো টাইপস অফ সোশ্যাল মবিলিটি, অর্থাৎ সামাজিক যে গতিশীলতা সেই গতিশীলতার বিভিন্ন ধরনগুলো কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। ফ্যাক্টরস অফ সোশ্যাল মবিলিটি, অর্থাৎ এখানে যে সামাজিক গতিশীলতার যে বিভিন্ন কারণগুলো, বৈশিষ্ট্যগুলো সেগুলো সম্পর্কেও আমরা কিন্তু পড়বো। তো প্রত্যেকটা বিষয় আমি তোমাদের পড়াবো। এবার ধাপে ধাপে ক্লাসগুলোকে তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যারা অ্যাডমিশন এখনো পর্যন্ত করোনি, আমাদের 2 জানুয়ারি থেকে ক্লাসগুলো আরম্ভ হচ্ছে 2 জানুয়ারি থেকে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে তোমাদের দুটো করে ক্লাস রাখছি এই বছর। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টার জয়েন করবে তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো, www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছাবে। এবং Nil's Niva নামে আমাদের আরও একটা ওয়েবসাইট কিন্তু রয়েছে এবং তার সাথে সাথে ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের মূল লক্ষ্য কিন্তু তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.